Good morning students, আজকে আমি আলোচনা করব রচনা, যাকে আমরা ইংরেজিতে বলি এসে। তো প্রথমে আমরা জানব যে রচনা বা এসে কোন কোন পরীক্ষায় আসে। তো রচনা বা এসে ক্লাস 9-এ আসে, ক্লাস 10-এও আসে, ক্লাস 6-এও আসে, ক্লাস 7-এও আসে, ক্লাস 8-এও আসে। তো এবার আলোচনা করব যে রচনা বা এসে কাকে বলে। কোনো একটি বিষয়কে সুন্দরভাবে গুছিয়ে লেখার নামই হলো রচনা। রচনা লেখার সময় একটা জিনিস লক্ষ্য করতে হয়, রচনার বডি স্ট্রাকচারটা, রচনার বডিটা তিনটি ভাগে ভাগ করতে হয়। রচনা লেখার সময় প্রথমেই যে টুকরা লিখতে হয় তাকে আমরা বলি ইন্ট্রোডাকশন, মানে ভূমিকা। তারপরে লিখতে হয় মেইন বডি, মেইন পার্টটা। তারপরে লিখতে হয় কনক্লুশন, মানে উপসংহার। তো রচনা লেখার ক্ষেত্রে এই তিনটা জিনিস লক্ষ্য করলেই রচনায় ভালো মার্কস পাওয়া সম্ভব। এবার আমার নিজের লেখা কয়েকটি রচনা আমি দেখাবো যা সচরাচর পরীক্ষায় আসে। পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আমার প্রিয় সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর। যদি পরীক্ষায় আসে তোমার প্রিয় সাহিত্যিক বা আমার প্রিয় সাহিত্যিক, তুমি রবীন্দ্রনাথ ঠাকুর লিখবে। আর যদি পরীক্ষায় বলে তোমার প্রিয় কবি, তাও তুমি লিখতে পারবে রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে। তারপরে যদি তোমার পরীক্ষায় আসে যে আমার প্রিয় লেখক, তারপরেও তুমি লিখতে পারবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে। তারপরে যদি বলে তোমার প্রিয় ঔপন্যাসিক, এটা ঔপন্যাসিক আসলে লেখা বোঝা যাচ্ছে না, ঔপন্যাসিক, তারপরেও তুমি লিখতে পারবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে। তারপর যদি বলে তোমার প্রিয় গল্পকার বা আমার প্রিয় গল্পকার, তুমি একই রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে। তারপরে যদি বলে দার্শনিক, তোমার প্রিয় দার্শনিক, তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে। তারপরে যদি বলে তোমার প্রিয় মনীষী, তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে। তারপরে যদি বলে তোমার প্রিয় গল্পকার, তারপরে তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে। তার মানে তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে যদি রচনা শিখে নেও, তাহলে তুমি অনেকটার বিষয়ে উত্তর লিখতে পারবে। মানে রবীন্দ্রনাথ ঠাকুর একজন কবি, লেখক, ঔপন্যাসিক, গল্পকার, দার্শনিক, মনীষী, গল্পকার। যদি পরীক্ষায় তোমার প্রিয় সাহিত্যিক আসে, তার মানে তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখবে। যদি আমার প্রিয় কবিও আসে, তাহলেও তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে। আমার প্রিয় লেখকও আসে, রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে। তোমার প্রিয় ঔপন্যাসিকও আসে, রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে। তোমার প্রিয় গল্পকারও যদি আসে, তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে। তোমার প্রিয় যদি দার্শনিকও আসে, তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে। তোমার প্রিয় মনীষীও যদি আসে, তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে। তোমার প্রিয় গল্পকারও যদি আসে, তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে লিখতে পারবে।
তাহলে একজনের বিষয়ে যদি তুমি শিখে নাও তাহলে তুমি কয়েকটা টপিকের বিষয়ে উত্তর করতে পারবে। তারপর হলো একজন মহাপুরুষের জীবনী, শ্রীমন্ত শঙ্করদেব। তো এটা সাধারণত দুই রকমভাবে পরীক্ষায় আসে। যদি তোমাকে বলে একজন মহাপুরুষের জীবনী, তুমি তো শ্রীমন্ত শঙ্করদেব লিখে দেবে। আর যদি ডাইরেক্টলি তোমাকে বলে শ্রীমন্ত শঙ্করদেবের বিষয়ে রচনা লিখো, তাহলেও এটাও লিখে দেবে। কারণ পরীক্ষায় আমি বারবার দেখেছি যে এইরকমভাবে প্রশ্ন আসে, একজন মহাপুরুষের জীবনী তুমি লিখতে পারবে যে শ্রীমন্ত শঙ্করদেবের বিষয়ে। আর যদি ডাইরেক্টলি তোমাকে দে শ্রীমন্ত শঙ্করদেব, তার মানে তুমি তো একই, তার মানে শ্রীমন্ত শঙ্করদেব শিখলে তুমি দুইটির উত্তর দিতে পারবে। এরপরে হলো অসমের জাতীয় উৎসব বিহু, তারপর হলো সভ্যতায় বিজ্ঞানের অবদান, অসমের বন্যা ও তার প্রতিকার, ছাত্রজীবনের দায়িত্ব ও কর্তব্য, মহামারী অথবা করোনা ভাইরাস। আচ্ছা, এটা নিয়ে একটা প্রশ্ন, যদি তোমাকে মহামারী দিয়ে দেয় তাহলে তুমি করোনা ভাইরাস লিখতে পারবে, আর যদি তোমাকে ডাইরেক্টলি বলে করোনা ভাইরাস তাহলে সেম একই করোনা ভাইরাস লিখতে পারবে। তারপর হলো তোমার প্রিয় গ্রন্থ, তোমার প্রিয় গ্রন্থ, তারপর হলো অসমের কুটির শিল্প, নিয়মানুবর্তিতা, স্বাবলম্বিতা, লাচিত বরফুকন। তো এখন আমি একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। দেখো আমি রচনা কিভাবে আমি লিখেছি, তৈরি করেছি। দেখো আমি প্রথমে আরম্ভ করছি পরিবেশ দূষণ তার প্রতিকার। প্রথমে আমি লিখেছি ভূমিকা। প্রথমে রচনা লেখার ক্ষেত্রেই প্রথমে তুমি ভূমিকা লিখতে হবে, যাকে আমরা ইংলিশে বলি ইন্ট্রোডাকশন। সেই একইভাবে যখন তুমি ইংরেজিতে এসে লিখবে, রচনাকে ইংরেজিতে বলে এসে, সেম একইভাবে তুমি ইংরেজিতে তুমি লিখতে সময় তুমি ভূমিকার জায়গায়, কারণ ভূমিকাকে আমরা ইংরেজিতে বলি ইন্ট্রোডাকশন, তুমি প্রথমে ইন্ট্রোডাকশন লিখবে, তারপরে মিডলে লিখবে তুমি কি মেইন বডিটা। তো মেইন বডিটাকে আমি অনেক পার্টে ভাগ করে লিখেছি। যেমন পরিবেশ দূষণ তার প্রতিকার দিয়েছি, আমি দূষণ মানেটা কী লিখেছি, তারপরে লিখেছি পরিবেশ দূষণটা কী, মাটি দূষণ, জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, তারপরে পরিবেশ দূষণের মূল কারণ, তারপরে লাস্টে দিয়েছি কি প্রতিকার, তারপরে দিয়েছি উপসংহার। তো রচনা লেখার ক্ষেত্রে প্রথমে ভূমিকা, তারপরে মিডিল, এই যে আমি দিলাম যে, এই যে আমি যে লিখলাম, প্রথমে দিলাম কি ভূমিকা, এই দেখতে পারবে এখানে দেখা যাচ্ছে না ভূমিকা, প্রথমে দিলাম এই জায়গায় কি আছে ভূমিকা, তারপরে এই যে পয়েন্ট দিয়েছি দূষণ, পরিবেশ দূষণ, মাটি দূষণ, জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, পরিবেশ দূষণের মূল কারক, তারপরে দিচ্ছি প্রতিকার, তারপরে উপসংহার। এই যে মিডিলের যে টুকরা দিয়েছি যে আমি ভূমিকা পরে, এই যে ভূমিকা পরে যেগুলো দিয়েছি, ভূমিকা পরে এই যে দূষণ দিয়েছি, পরিবেশ দূষণ দিয়েছি, মাটি দূষণ দিয়েছি, জল দূষণ দিয়েছি, বায়ু দূষণ দিয়েছি, শব্দ দূষণ দিয়েছি, পরিবেশ দূষণের মূল কারক দিয়েছি, প্রতিকার দিয়েছি, এইগুলো হলো মেইন পার্ট, এই পয়েন্টগুলো হলো মেইন বডি, আর ভূমিকা আলাদা। তো আমার রচনার তিনটা জিনিস লাগবে, প্রথমে ভূমিকা লাগবে, তারপরে মেইন বডিটা লাগবে, তারপরে কি লাগবে উপসংহার। এরকম আমি উপসংহার দিয়েছি। তো এইভাবে লিখলে তোমরা যদি পয়েন্ট ওয়াইজ লেখো তাহলে অনেক মার্ক পাবে। যেমন দেখো রচনা সাধারণত 8 মার্ক পরীক্ষায় আসে, তো আমি কয়টা পয়েন্ট বানিয়েছি, তৈরি করেছি? একটি পয়েন্ট, দুইটি পয়েন্ট, দুইটি পয়েন্ট, তিনটি পয়েন্ট, চারটি পয়েন্ট, পাঁচটি পয়েন্ট, ছয়টি পয়েন্ট, সাতটি পয়েন্ট, আটটি পয়েন্ট, নয়টি পয়েন্ট, 10টি পয়েন্ট। এইভাবে লিখলে রচনায় 10টি পয়েন্টের রচনায় তোমরা আমার মনে হয় তোরা 8-7 পেয়ে যাবে, কারণ রচনায় থাকে 8 মার্ক, তাহলে 7-8 পেয়ে যাবে শিওর, নিশ্চিত। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো। স্ক্রিনশটের জন্য আমি তোমাদেরকে একটা ভালোভাবে বুঝিয়েছি, তোমরা আশা করি বাকিগুলো দেখবে বুঝতে পারবে, বাকিগুলো দেখে বুঝতে পারবে। তো পরিবেশ দূষণ তার প্রতিকার তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। আচ্ছা, ওই যে এখানে চকের লেখা আছে, এতে এটা কি দেখা যাচ্ছে চকের লেখা? আচ্ছা, কোনো ডিস্টার্ব হচ্ছে না তো এই যে লেখা আর এই যে চোখের লেখাটা? আচ্ছা, তো তোমরা স্ক্রিনশট নিতে পারো। তো এগুলো সচরাচর পরীক্ষায় আসে। হামিদুল, ফ্যান দিয়ে দাও, ফ্যান দিয়ে দাও, খুব গরম লাগছে। ও দরজা খোলার কারণে আগে অসুবিধা হচ্ছে না?
না না, এখন খুলিস কেন, বন্ধ করে দিস.
না না, আগে কি এটা ঝাপসা ঝাপসা হয়ে গিয়েছিল, আমি দেখতে পেয়েছি। সভ্যতার বিজ্ঞানের অবদান। আচ্ছা, বিজ্ঞান বিষয়ে তোমাদের দিকে যদি পরীক্ষায় আসে খালি বিজ্ঞান বিষয়ে, তো তোমরা এইটি উত্তর, যেমন সভ্যতার বিজ্ঞানের অবদান, বিজ্ঞানের তবা বিজ্ঞানের ধান, তারপর আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার প্রয়োজনীয়তা, তারপরে বিজ্ঞানের জয়যাত্রা ও মানব সভ্যতা, অতএব দৈনন্দিন জীবনে বিজ্ঞানের প্রভাব, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, আধুনিক বিজ্ঞান ও আধুনিক সভ্যতা, বিজ্ঞানের বিস্ময় কম্পিউটার, এইগুলি যদি পরীক্ষা আসে যে কোনো একটি আসে তোমরা এই উত্তরটি লিখতে পারবে, এটি লিখতে পারবে যে ভূমিকা, এগুলো এখানে ভূমিকা, বিজ্ঞানের জন্ম এইভাবে আছে। লেখাগুলো বোঝা যাচ্ছে তো না?
তারপর ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, তারপরে মহামারী, তারপরে তোমার প্রিয় গ্রন্থ অথবা আমার প্রিয় গ্রন্থ, তারপরে নিয়মানুবর্তিতা, তারপর স্বাবলম্বিতা। কোনো কোনো সময় একদম পরিষ্কার আছে, কোনো কোনো সময় দেখবে যে একদম ডিস্টার্ব করছে না। হাবিবুল, হামিদুল,
Yes sir.
কোনো কোনো সময় একটু মানে ঝাপসা ঝাপসা করছে তো আমার মনে হয়েছিল। তো স্টুডেন্টস, তো এই ভিডিওর লিঙ্কটি, এই পিডিএফের লিঙ্কটি আমি ভিডিওর নিচে দিয়ে দেবো, তোমরা ডাউনলোডও করে নিতে পারো। Thank you everyone.